আগামী পয়লা মে বুধবার আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের আসরে ব্যাটে বলে দুর্দান্ত ফর্মে রয়েছে চেন্নাই সুপার কিংস। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে পাঁচ ম্যাচেই দাপুটে জয় পেয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর আগামী পয়লা মে প্লে অফে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। অপরদিকে পাঞ্জাব কিংস এবারের আসরে এখন পর্যন্ত নয় ম্যাচের মধ্যে মাত্র তিন ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। আইপিএলে এখন পর্যন্ত এই দুই দলের আঠাশ বারের দেখায় পনেরো বার জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস এবং তেরো বার জয় পেয়েছে পাঞ্জাব কিংস। তবে বর্তমানে শক্তিমত্তা এবং ফর্মের দিক দিয়ে চেন্নাইয়ের থেকে অনেকটা পিছিয়ে পাঞ্জাব কিংস। আর আগামী পয়লা মে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে চেন্নাই এবং পাঞ্জাব কিংসের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া চেন্নাই সুপার কিংসের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় চেন্নাই সুপার কিংসের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে পাঞ্জাব কিংসের জয়ের সম্ভাবনা তিরিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামী পয়লা মে বুধবার কোন দল জিতবে বলে আপনি মনে করেন এবং মুস্তাফিজ কয় উইকেট শিকার করবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।